হ্যালো, আসসালামু আলাইকুম। সো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে আমরা আলোচনা করব যে যে সেন্টেন্সেস যেগুলো আমরা যখন কিছু বা কারোর জন্য অপেক্ষা করছি, when when you are waiting, আপনি যখন কারোর জন্য অপেক্ষা করছেন, সো এই টাইপের সেন্টেন্সগুলো আমরা শেখার চেষ্টা করব, ঠিক আছে? ন্যাচারাল আমাদের ডেইলি লাইফে যে সেন্টেন্সগুলো আমরা বাংলায় বলে থাকি সেটা আমরা ইংলিশে কিভাবে বলতে হয় এটা আমরা জানার চেষ্টা করবো। ওকে, সো এক নম্বর যে সেন্টেন্সটা সেটা হচ্ছে I am waiting outside. I am waiting outside, আমি বাইরে অপেক্ষা করছি। মানে আপনি আপনি কারো লোকেশন জানাতে চান, সেক্ষেত্রে আপনি আপনি যখন তখন বলতে পারেন যে I am waiting outside, আমি বাইরে অপেক্ষা করছি। বা আপনি আপনি I am waiting under underground বা I am waiting under the building, আমি বিল্ডিংয়ের নিচে অপেক্ষা করছি, এরকম বলা যেতে পারে। দুই নাম্বার যে সেন্টেন্সটা, take your time I will wait. Take your time I will wait, I will wait, সময় নাও আমি অপেক্ষা করব, মানে চাপ নেই, চাপ নিও না। Take your time, তোমার সময় নাও, I will wait, আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you, আমি তোমার জন্য অপেক্ষা করব। নেক্সট যে সেন্টেন্সটা আমরা কভার করব, I have been waiting for a while, আমি কিছুক্ষণ ধরে অপেক্ষা করছি। I have been waiting for a while, আমি কিছুক্ষণ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছি, দীর্ঘ অপেক্ষা, কিছু মানে কিছু সময় হয়ে গিয়েছে already. I am waiting for a while, আমি কিছু সময়ে আপনার জন্য অপেক্ষা করছি কিছু সময় ধরে। ওকে, নেক্সট সেন্টেন্সটা, let me know when you are ready. Let me know when you are ready, তুমি রেডি হলে আমাকে জানিও, প্রস্তুত হলে জানানোর অনুরোধ করা হচ্ছে এখানে। Let me know when you are ready, তুমি যদি রেডি হও আমাকে জানাও। নেক্সট যে সেন্টেন্সটা, I am still waiting, আপনি আপনি ওয়েট করতে করতে ক্ষান্ত হয়ে গেছেন এরকম। So I am still waiting, I am still waiting under the building, আমি এখনও বিল্ডিংয়ের নিচে অপেক্ষা করছি। I am still waiting, আমি এখনও অপেক্ষা করছি। সো অপেক্ষা চলমান, অপেক্ষা চলতেছে কিন্তু আপনি আসতেছেন না, বা এরকম একটা সিচুয়েশন যে I am still waiting under the building, আমি বিল্ডিংয়ের নিচে এখনও অপেক্ষা করছি, ঠিক আছে? সো সো এই বাক্যগুলো আমরা Waiting situation-এ খুব কাজে লাগে, আমরা Waiting সিচুয়েশনসে আমরা এই বাক্যগুলো ইউজ করতে পারি। ওকে, তাহলে এই বাক্যগুলো আমরা যে পাঁচটা সেন্টেন্স শিখলাম, এই সেন্টেন্সগুলো Waiting situation-এ খুব কাজে লাগে এবং আপনি বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন সেন্টেন্স প্রয়োজন অনুযায়ী আমরা যা শিখলাম এই এই পাঁচটা সেন্টেন্স থেকে যে কোনো একটা সেন্টেন্স আপনার সিচুয়েশন অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চাইলে ব্যবহার করতে পারেন। ওকে, সো আরও ইজি ডেইলি ইংলিশ যদি আপনারা শিখতে চান অবশ্যই আপনারা Speakingly online YouTube channel follow করতে পারেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। Thank you very much.
আর নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।